সমস্ত দেব দেবতারা প্রতীক্ষায় থাকতেন, অপেক্ষায় থাকতেন, কোন সময় কখন যেন রাবণ আমাদেরকে একটা অর্ডার দেয়। সেই অর্ডার পালন করার জন্য সমস্ত দেব দেবতারা ওত পেতে বসে থাকতেন, প্রতীক্ষায় থাকতেন যে রাবণ কোন সময় আমাদের আজ্ঞা দেয়, সেই আজ্ঞাটা পালন করার জন্য। বোঝেন খেলাটা, রাবণের কি ধরনের শক্তি সামর্থ্য ছিল। মন্দোদরীর মতো সতী সাধ্বী শুধু একজন স্ত্রী ছিল না, অনেক একাধিক স্ত্রী ছিল। ইন্দ্রজিতের মতো সহ্য বীর্যশালী সন্তান ছিল। আড়াইশো কোটি বছর ছিল রাবণের আয়ু, আড়াইশো কোটি বছর। ওই সময় রাবণ ছিলেন স্বর্ণ লঙ্কাপুরী, আর স্বয়ং ভগবান ছিলেন বনবাসে। রামচন্দ্র তখন বনবাসে ছিলেন, আর রাবণ তখন স্বর্ণের লঙ্কাপুরীতে ছিলেন। রাবণ রামের সঙ্গে যুদ্ধ করে হেরে গেল। তারই ভাতিজা ভাইয়ের ছেলে বিভীষণের ছেলে তরুণ সেন রাবণকে গিয়ে বলছে, জেঠুমনি, আমি ভগবান রামচন্দ্রের সঙ্গে যুদ্ধ করতে চাই। রাবণ তখন বলছেন যে তরুণী, তুমি নাবালক, তুমি শিশু, তুমি রাবণের সঙ্গে যুদ্ধ করতে করে পারবে না। বলে, জেঠুমনি, আমি অবশ্যই পারবো। বলে, কি করে পারবে? বলে, জেঠুমনি, রামের সঙ্গে যুদ্ধ করতে গেলে শক্তির সাথে ভক্তি থাকতে হয়। রাবণের সঙ্গে যুদ্ধ করতে গেলে শুধু শক্তি থাকলে হবে না, তার সঙ্গে ভক্তি থাকতে হবে। তাহলে আমার শক্তিও আছে, আমার মধ্যে ভক্তিও আছে, আমি অবশ্যই রাবণকে হারাতে পারবো যুদ্ধে। তো তুমি আমাকে অনুমতি দাও। তখন রাম বলছে, তরুণী সেন, তুমি তোমার মা সরমা তাকে গিয়ে বলো, তার কাছ থেকে আশীর্বাদ নিয়ে আসো। তখন তরুণ সেন মায়ের কাছে গিয়ে প্রণাম করে বলছে, মা, আমি রামচন্দ্রের বিরুদ্ধে যুদ্ধ করতে যাব, তুমি আমাকে সাজিয়ে দাও। তখন মা সরমা বলছেন, তরুণী সেনের মার নাম সরমা, তো সরমা বলছেন যে বাবা, রামচন্দ্রের কাছে যে যুদ্ধ করতে যায় সে কিন্তু আর ফিরে আসে না, সাবধান, সে কিন্তু ফিরে আসে না। বলে, না, তবু আমি যাব, আমার বিশ্বাস আমি রাবণের সঙ্গে যুদ্ধে জিতে আসবো।
তা রামের বিরুদ্ধে তরণী সেন যুদ্ধে যাচ্ছে, তখন মা সরমার মধ্যে কৃষ্ণ প্রেম জাগরিত হয়েছে। মা সরমার মধ্যে কৃষ্ণ প্রেম জাগরিত হয়েছে। তখন মা সরমা কি করলেন? চন্দন দিয়ে ওই তরণী সেনের সমস্ত শরীরে রাম নাম লিখে দিয়েছে। কৃষ্ণ প্রেম জেগেছে মা সরমা। আর তরণী সেনের নাবালক দশ বারো বছরের শিশু, তার শরীরে সমস্ত শরীরে মা সরমা চন্দন দিয়ে সমস্ত শরীরে রাম নাম লিখে দিয়েছে। তার রাম রাম লিখে দিয়ে যুদ্ধ সাজে সাজিয়ে দিয়েছে। সাজানোর পরে তরণী সেন মাকে প্রণাম করতে গিয়ে বলছে, মা তুমি আমাকে আশীর্বাদ করো, আমি যুদ্ধে জয়ী হয়ে এসে আমি যেন তোমাকে মা মা বলে ডাকতে পারি। তা তরণী সেনের মা তখন বলছে, সরমা বাবা তরণী সেন, আমি তোকে আশীর্বাদ করি, তোকে আমি করি আশিস, তুই যেন আর ফিরে না আসিস। আমি তোকে করি আশিস, তুই যেন আর ফিরে না আসিস। মানে আমি তোকে আশীর্বাদ করি, তুই যেন আর ফিরে না আসিস। কেমন মা আপনি চিন্তা করতে পারেন? কারণ সরমা খুব ভালো করেই জানে, কোন বংশে যদি একজন কৃষ্ণ ভক্ত হয় তাহলে চোদ্দ পুরুষ উদ্ধার হয়। কোন বংশে যদি একজন কৃষ্ণ ভক্ত জন্ম নেয়, সেই বংশে চোদ্দ পুরুষ উদ্ধার হয়। আর কোন বংশে যদি একজন কৃষ্ণ ভক্ত জন্ম না নেয়, তাহলে একুশ বছর তার নরকগামী নরক ভোগ করতে হয়। এইটা সরমা খুব ভালো করেই জানে। আর সে মনে করছে যে আমি রাক্ষস বংশে জন্ম নিয়েছি, আমার ছেলে তরুণী যদি রামের সীমায় লাগে, মায়ের ভাবনাটা কি দেখছেন যে আমার ছেলে যেমন কুরুক্ষেত্রের যুদ্ধে, শ্রীমৎ ভগবত গীতায় কুরুক্ষেত্রের যুদ্ধে যখন দুর্যোধনরা তার মায়ের কাছে যুদ্ধের আগে যাওয়ার আগে যখন প্রণাম করতে যাইতেন, তখন তার মাকে আশীর্বাদ দিতেন যে যথা ধর্ম তথা জয়।
যথা ধর্ম তথা জয়, মানে ধর্মেরই জয় হবে। তার মা গান্ধারী খুব ভালো করেই জানতেন যে তোমরা তো অনৈতিক ভাবে যুদ্ধে যাচ্ছ, তোমার তো অন্যায়ের পক্ষে যুদ্ধ, তুমি তো ন্যায়ের পক্ষে যুদ্ধ করছো না, ধর্মযুদ্ধ হচ্ছে না। তা এই জন্যে দেখেন কেমন মা, যে আমি রাক্ষস বংশে জন্ম নিয়েছি, আমার ছেলে যদি রামের সেবায় লাগে তাহলে তো আমার এই রাক্ষস বংশ উদ্ধার হবে, রাক্ষস বংশ উদ্ধার হবে এই ভেবে তখন তাকে বিদায় দিল। মায়ের কাছ থেকে প্রণাম করে তরণী সেন রাবণের কাছে গেলেন। রাবণ তো তরণী সেনকে দেখে আশ্চর্য অভিভূত, বিস্ময়কর ব্যাপার মনে করলেন। কি ব্যাপার, তোমাকে এমন ভাবে কে সাজিয়ে দিয়েছে? বলে আমার মা আমাকে সাজিয়ে দিয়েছেন। তখন রাবণ বলছেন, তরণী সেন, তোমার মায়ের যদি আমি ভাসুর না হতাম, আমার বংশে যে এমন একজন বৈষ্ণব আছেন এটা তো আমার আগে জানা ছিল না। তা আমি যদি তোমার মায়ের ভাসুর না হতাম, তা আমি তোমার মায়ের পায়ের ধুলো আমি মাথায় নিতাম। আমার বংশে যে এমন একজন বৈষ্ণব আছে এটা তো আমার জানা ছিল না। তা আমি যদি তোমার মায়ের ভাসুর না হতাম, তাহলে আমি তোমার মায়ের পায়ের ধুলো আমি মাথায় দিতাম। এই রাবণ কিন্তু বৈকুণ্ঠে দ্বারে দ্বারী জয় ছিলেন। রাবণকে যথারীতি প্রণাম করে তরণী সেন রামচন্দ্রের কাছে যাচ্ছে যুদ্ধ করার জন্য। রামচন্দ্র তরণী সেনকে দেখে তো আশ্চর্য হয়ে গেলেন, এ কি, এতদিন আমি যুদ্ধে জয়ী হয়েছি, আজকে আমার যুদ্ধে পরাজিত হতে হবে। রাবণ বলেছেন যে তোমার মা সরমা যখন তোমার গায়ে রাম নাম লিখে দিয়েছেন, তখন এ যুদ্ধে রাম জিতবে না। অর্থাৎ রাম যতগুলো বাণী নিক্ষেপ করুক, প্রত্যেকটা বাণ ফিরে গিয়ে রামের বুকেই লাগবে। তরণীতে যাও, তুমি যুদ্ধে যাও। তরণী তো হাঁটি হাঁটি পা পা করে রামের কাছে চলে গেলেন। তরণীকে দেখে তো রাম বিস্মিত হলেন, আশ্চর্য হলেন, এ কি ব্যাপার, এতদিন ধরে আমি যুদ্ধ করে জিতেছি, আজকে যুদ্ধে অবশ্যই আমাকে পরাজয় বরণ করতে হবে, পরাজয় স্বীকার করতে হবে। কারণ যে যুদ্ধ করতে এসেছে সে আমার পরম ভক্ত, তার শরীরে তার পুরা দেহে আমারই নাম লেখা, রাম নাম।
একদম যুদ্ধ, যুদ্ধক্ষেত্রে যুদ্ধ করা সে তো সমরনীতিরই অঙ্গ, যুদ্ধ তাকে করতেই হবে। রাম বাণ নিক্ষেপ করছে, একটার পর একটা বাণ নিক্ষেপ করছে, তরুণী সেনের কিছুই হয় না। তখন পাশেই বিভীষণকে বলছে, আচ্ছা বিভীষণ, তুমি দেখো তো এই ছেলেটাকে চেনো কিনা। বিভীষণ দেখলেন সে তো আমারই ছেলে, কিন্তু আমার ছেলে দেখে বা জেনেও তিনি না জানার ভান করলেন, না চেনার ভান করলেন যে না আমি তোকে চিনি না বা জানি না। তখন তো বাণ একটার পর একটা নিক্ষেপ করছেন, নিক্ষেপ করছেন, কোনো বাণই তাকে ক্ষত করতে পারে না, মারতে পারে না। পরে কানে কানে বলে দিচ্ছেন বিভীষণ যে তুমি ব্রহ্মবাণ নিক্ষেপ করো। চিন্তা করতে পারেন, নিজের ছেলে কিন্তু, যে তুমি ব্রহ্মবাণ নিক্ষেপ করো রাম, তা না হলে ওকে মারা সম্ভব নয়। তখন তো বিভীষণের কথা মতো রামচন্দ্র সর্বশেষ অস্ত্র ব্রহ্মবাণ নিক্ষেপ করলেন। ব্রহ্মবাণ নিক্ষেপ করার সঙ্গে সঙ্গে তার দেহের থেকে মস্তক আলাদা হয়ে গেল, দ্বিখণ্ডিত হয়ে গেল। তো দ্বিখণ্ডিত হয়ে গেলে তখন কি আর বিভীষণ থাকতে পারে? বিভীষণ তো দৌড়ায় গিয়ে সেই তরুণী সেনের মাথা জড়িয়ে ধরে কান্না শুরু করলেন। কান্না দেখে রামচন্দ্র বললেন, কি বিভীষণ, তুমি তরুণী সেনকে জড়িয়ে ধরে কাঁদছো কেন? তুমি তাকে কি চেনো? যিনি সর্বজান্তা অন্তর্যামী ভগবান রামচন্দ্র, তিনি কি জানেন না যে সে বিভীষণের ছেলে তরুণী সেন? অবশ্যই জানেন, কিন্তু এটা লীলা, পূর্ব পরিকল্পিত ব্যাপার, দেখাতে হবে। যখন ব্রহ্মবাণে তরুণী সেনের দেহের থেকে মাথা দ্বিখণ্ডিত হয়ে গেল, আলাদা হয়ে গেল, তখন রামচন্দ্র সেই মাথাটা জড়িয়ে ধরলেন, বুকের মধ্যে রাখলেন। বুকে যখন জড়িয়ে ধরেছেন তখন সেই মুমূর্ষ অবস্থায় সেই মাথার ভিতর থেকে তার মুখ দিয়ে রাম নাম শুনতে পাইলেন। সেই কাটা মুন্ডর ভিতর থেকে রাম নাম ধ্বনিত হচ্ছে। তো যখন যে এই মুমূর্ষ সময়, অন্তিম সময়, যার মুখ দিয়ে সুবল বেরোয়, সুবল অর্থাৎ ভালো ভাষা, তা যার মুখ দিয়ে সুবল বেরোয় বের হয় অর্থাৎ ভালো ধ্বনি শব্দ, রাম নাম শব্দ হচ্ছে, তা আমি তোমাকে আশীর্বাদ করি, তুমি তারপরে তুমি আমার প্রিয় সখা সুবল হয়ে জন্ম নিও। আগত জন্মে তুমি আমার প্রিয় সখা সুবল হয়ে জন্ম নেবে এবং ত্রেতাতে তুমি না, কলিতে তুমি গৌরী সেন হয়ে জন্ম নেবে। এই তরুণী সেনকে বলল যে তুমি আমার ভাই সুবল হয়ে জন্ম নেবে আর কলিযুগে এসে তুমি গৌরী দাস হয়ে জন্ম নেবে। এই সেই গৌরী দাস আমরা এতক্ষণ যার কথা শুনলাম। কৃষ্ণ কৃপাশ্রিত শুধু ভক্তমণ্ডলী, আমাদের।